আমরা এলাকার ছোট ভাই বড় ভাই মিলে, আর স্পেশাল একটা পার্সন আছে আমাদের মধ্যে, সেটা হচ্ছে যে কবির ভাই, ঠিক আছে, আর্মি পার্সন আমাদের সাথে। ও মাই গড, আমাদের জন্য স্পেশাল ডে, কারণ বড় ভাই আছে,
এই যে এই তুলির কারিমটা দেখাও, তুলির কারিমটা দেখাও ভাই। এই আর্মি কারিম
আর্মি বড় ভাই আছে আমাদের সাথে, আর্মি বড় ভাই আছে আমাদের সাথে। আজকে স্পেশাল দিন, স্পেশাল ডেতে ঘুরতে যাচ্ছি। আজকে শুক্রবার, আরো যাচ্ছে হচ্ছে মসজিদের বাহরে। আবার বাড়ির কাছে আছে Vivo X two hundred pro. Oh my god, এটা মানে ব্র্যান্ডেড ফোন এই সময়, ঠিক আছে, গ্রামের ফোন। তো সবাই যাচ্ছি আজকে মসজিদের বাহরে ঘুরতে। তো সম্পূর্ণ vlog আসবে আজকে ভিডিওতে, সো ভিডিওটা দেখতে হলে সাথে থাকুন। ওকে, thank you.
গাড়ি চালক গাড়ি
এইদিকে আমাদের স্পেশাল ড্রাইভার ফারুকের ছোট ভাই, পুরো হেভি ড্রাইভার, ঠিক আছে। তো চলো সবাই ভ্যানে ওঠো।
ওই যে অ্যাকশন দেখিস না,
মাসু চালা, মাসু চালা, একটু চালা।
হাঁটতে হাঁটতে গেছি যে কাজে রামগড়ের কাজে, পরে খানি লাগিল পরের দিন।
এই হচ্ছে রোডের অবস্থা। আমরা আছি চোমপাড়া সানপাড়ার মাঝখানে, না সরি,
সানপাড়া সানপাড়া।
আমরা আছি পিক আর বিমা শক্তির মাঝখানে। এটা হচ্ছে পুরা পিকের ঢ্যাক উঠতে যে রোডটা, সেই রোডটা আসলে আমাদের যে সামনে পুরো বিলিয়া যাচ্ছে টুর্নামেন্ট খেলা।
ভবিষ্যতে আমি এই নেতা হলে রাস্তাটা করে দেবো, সমস্যা নেই।
আরে জিও গুরু, আমাদের আসলে দৃষ্টি আকর্ষণ করছি যারা বড় ভাইরা আছে তাই রাস্তার প্রতি, ঠিক আছে।
আপনারা দেখতে পাচ্ছেন
ও কি মিনিস্টারও নামাসনি কে?
এ তুই মিনিস্টার রিবন খাইছিস নাকি?
ভিডিও চলতেছে।
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now. Yeah, she hates me now. I made mistakes, but now I don't ever wanna be alone. I don't really
একটু অ্যাকশন নিলাম, কিছু মনে কইরো না। আর যাই হোক, এটা হচ্ছে হাকিমপুর টু বারো বাজারের রোড। আর এই রোডটা অনেক ছোটো থেকেই দেখতেছি, যখন রোডটা নতুন করা হয়, আইরি গাছ লাগানো হয়, তখন থেকেই এই রোডে আসে যাওয়া করি। ওটা করা হয় উনিশ বিশ সালের দিকে এই রোডটা করা হয়। মোটমাট ছয় সাত বছরে রোড দিয়ে যাওয়া আসা করতেছি, অনেক পরিচিত। এই গাছগুলো এখন আরো বড় হয়ে গেছে, সাইডে বনগুলো না থাকলে আরো ভালো হতো। আর দূর থেকে যদি একটু জুম টানা হয়, মাইরি এই জায়গাটা যা লাগতেছে, এখানে যদি ছবি বা ভিডিও করো সেটাই ভাইরাল। কিন্তু আমি কোনো ছবি বা ভিডিও নেব না, কারণ নিয়েও দেখেছি লাভ নাই। অনেক ছোট থাকতে একবার ভ্যান চালাইছিলাম, ওই ভ্যানে বিশালি ছিল, বিশালি সহ একটা খানা গর্তের মধ্যে চালাই দিছিলাম। আর এখনো খানা গর্ত খুঁজতেছি, পাইলে এদেরকে শহর মধ্যে গিয়ে পড়বো, গোসলটাও করা হয়ে যাবে, আর একটা রেকর্ডও হয়ে যাবে। বাওড়ে নিজে হেঁটে নামাও রিস্ক, এই জন্য গাড়িতে সবাই নামতে পারবে না, গাড়ি নিয়ে সব রিস্ক হয়ে যাইতেছে। এখানকার রাস্তাটা মোটামুটি ভাবে অনেকটাই খারাপ, এখানকার একটু রিস্ক আছে, এই জন্য আমরা হেঁটে যাইতেছি আর কি।
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now. Yeah, she hates me now, I made mistakes, but now I don't ever wanna be alone. I don't really ever feel at home. On my own, in the zone. That's the only way I know. Feeling low, about to blow back up. Here I won't ever let the doubt creep in. Gotta pop a couple more aspirin. I don't think I'll ever let you in. Easier to break it off best friends. I don't really understand myself. I don't really understand, need help. I don't wanna be left on the shelf. Couldn't even hear me if I yelled. It's so cold outside. I'm alone, I'm alright.
Guys, we have come to Baor, মসজিদের বাওর। কিন্তু বাওরের পানি অনেক বেড়ে গেছে। আগে যখন আসতাম তখন অনেক কম ছিল পানি, ওই পর্যন্ত ওই পর্যন্ত পানি ছিল, কিন্তু এখন যে পরিমাণ পানি, ও মাই গড, এই পর্যন্ত পানি। আমি দেখাই ওই পাশে পানি ছিল, দেখো ওই পাশে পানি কত ভাই। এই পাশে পানি ছিল এর থেকে অনেক কম, কিন্তু কোন পর্যন্ত উঠে গেছে দেখো। ওই ওই সাইডে আমরা পিকনিক পর্যন্ত করছি, ওই পাশে খাওয়া দাওয়া করছি রোজার মাসে, ঠিক আছে। কিন্তু এখন যে পরিমাণ পানি, বাপুরে, ঢেউ দেখো, ওই ঢেউয়ে পড়লে তো একবার শেষ। কি করে ভাই।
Friends. I don't really understand myself. I don't really understand, need help. I don't wanna be left on the shelf. Couldn't even hear me if I yelled. It's so cold outside. I'm alone, I'm alright. It's so cold outside. I'm alone.
Guys, আমরা নৌকায় উঠে গেছি, আর নৌকায় ওঠার যে ফিল, এটা জাস্ট অসাধারণ, ঠিক আছে। এই নৌকায় আমরা তখন উঠতে পারি যখন বাওড়ে আসি, আর এখানে নৌকার ব্যবস্থা আছে, তাছাড়া আমাদের এলাকায় কোথাও নৌকার তেমন ব্যবস্থা নাই। আর আরেকটা জায়গা আছে, সেটা হচ্ছে মৎস্য প্রজেক্টে গেলে কোটচাঁদপুর। তাছাড়া আশেপাশে কোনো নৌকার ব্যবস্থা নাই, বা এখানে এত নৌকা পাওয়া যায় না, ঠিক আছে। এখানেই আছে খালি, আর নৌকায় উঠতে চাইলে খালি এখানে আমরা আসি। আর নৌকায় সবাই উঠেছে এখানে মোটামুটি, কিন্তু সবাই ছবি ভিডিও তুলতে ব্যস্ত, ঠিক আছে।
এই স্বামী, এই নদীর নৌকাটা গান আছে একটা গান।
আর এই বাওড়ার যে ভিউটা, এটা মাথা নষ্ট করে দিবে যে কারণ। আর সেমনি মানুষ আসলে তো খালি লাফাই লাফাই পানির ভিতরে ঝাঁপ দিবে। ও মাই গড,
কেউ পৌঁছেছে নাকি ভাই?
এই দশ বারো দিন বৃষ্টি হতে, মানে মাসখানিক বৃষ্টি হতে পুরো সবার লাভ হয়ে গেছে, কিছু কিছু মানুষের লস হয়েছে। বারোর ওই পাশে এই পাশে আসতাম দশ টাকা দিয়ে, এখন বিশ টাকা দিতে হবে। একটুখানি পানি বেড়েছে ওই যে, এই জন্য আর কি লাভ আর লাভ।
ক্যাংটা যাচ্ছে।
এই টাকা দাও।
খাদকেরা বহুদিন খায়নি, পাপড় এমনভাবে খাচ্ছে মনে হচ্ছে বিরিয়ানি পেয়েছে। ওরে বাবা রে, এরা পাপড় পেয়ে এত খুশি, যদি বিরিয়ানি খাওয়াইতো তাহলে কি করতো তা আল্লাহ জানে। শালারা তোমাদের জন্য এই ঠিক আছে, পাপড় বিরিয়ানি মনে করে খাও তাহলে ভাল লাগবে না, বিরিয়ানি স্বাদ পাবা না। বাই the way, আমাদের পাপড় খাইয়েছে আমাদের কবির ভাই, আর্মি পার্সন, তাকে অসংখ্য ধন্যবাদ। একটু পরে পুরি খাবো, তো পুরি খাওয়া আপনাকে দেখাবো না। ভালো থাকেন আপনারা, বাই বাই।